আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Kolpona Zahan, আজকে আবারও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। সবাইকে সাথে থাকার অনুরোধ রইল। আজকে আমি বানাবো এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি। রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে বাসায় খুব সহজে কোল্ড কফি বানিয়ে ফেলা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন এটা আমি কিভাবে বানাচ্ছি সেটা শেয়ার করি। এখানে আমি 2 চামচের মতো কফি নিয়েছি। একটা বোলের ভিতর আমি 2 চামচ কফি নিয়ে নিচ্ছি। আর 2 চামচ কফির জন্য আমি এখানে 4 চামচ চিনি নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি সামান্য একটু গরম পানি। এখন এরকম একটা স্টিলের ছাঁকনির ব্যাক সাইড দিয়ে আমি খুব ভালো করে এটা বিট করে নিব। 15 থেকে 20 মিনিট ধরে যদি আপনি এটা বিট করতে থাকেন তাহলে দেখবেন আস্তে আস্তে এটা ফোমি হয়ে যাবে। খেয়াল করে দেখুন কতটা ফোমি হয়ে গেছে। যাদের বাসায় বিটার নাই তারা ঠিক এভাবে বিট করে নিতে পারেন। এখন আমি একটা গ্লাস একটু মেল্টেড চকলেট দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। খুব সাবধানে আমি একটু চামচ দিয়ে ধার দিয়ে দিয়ে দিচ্ছি। এরপর গ্লাসটার চারপাশ ছড়িয়ে যাবে। দেখুন আমি সাবধানে একটু এটা দিয়ে দিচ্ছি। এখন আমি এর ভিতরে 2 চামচের মতো কফি দিয়ে দিব। 2 চামচের বেশি দিব না, বাকিটা আমি পরে দিব। এখন আমি যে ছাঁকনিটা দিয়ে বিট করছিলাম ওই ছাঁকনি দিয়ে আমি ঠান্ডা দুধ দিয়ে দিব। এরপর আমি পছন্দ মতো কিছু আইস কিউব দিয়ে দিচ্ছি। এখন বাকি কফিটা আমি উপর দিয়ে দিয়ে দিব। এরপর আমি খুব ভালো করে এটা মিক্সড করে নিব। এই কফিটা আসলে আমি আমার মেয়ের জন্য রেডি করলাম। ও একটু পরেই স্কুল থেকে এসে বলবে, মামনি আমাকে ঠান্ডা কিছু খেতে দাও। এই জন্য আমি কফিটা রেডি করে রাখছি, এখনই ওকে দিতে হবে। এখন বাকিটা কফি আমি ওর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি এবং কিছুটা শুকনা কফি পাউডার আমি উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এই যে হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি। আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।